Hey my YouTube family, welcome back to another video from Vaskar The Dendrophile. তো এখন আমরা দেখতেই পাচ্ছেন যে গোলাপ গাছের পরিচর্যা নিয়ে হয়তো আজকের ভিডিওটা করব, হয়তো নয়, আপনাদের গেস একদমই ঠিক, আমরা আজকে গোলাপের পরিচর্যা করব। তো এখন শীত প্রায় দোরগোড়ায় চলেই এসেছে এবং এই সময় আমরা যারা গোলাপ করি তাদের কাছে সবথেকে কঠিন সময়। কি না সময়, আমরা প্রথমে কি করেছিলাম, আমরা মালচিং করেছিলাম, অর্থাৎ নিচের যে মিডিয়া, আমার সিন্ডার হলে সিন্ডার, মাটির মিডিয়া হলে মাটির মিডিয়া, সেই সিন্ডারের মিডিয়া বা মাটির মিডিয়া যাই মিডিয়া থাক না কেন, সেই মিডিয়ার ওপর ভাগ কিছুটা তুলে এর তলায় মানে মাঝে আমরা চাপা দিয়েছিলাম শিংকুচি, হাড়গুঁড়ো, নিমখোল এবং আমার কাছে সিভিট থাকায় সিভিট। সিভিটটা ততটাও জরুরি নয় যতটা জরুরি বাকি উপাদানগুলি, অর্থাৎ হাড়গুঁড়ো, নিমখোল এবং শিংকুচি। এই দিয়ে মালচিং করার পরেই আমি এক সপ্তাহ পরে এ স্টার্ট করেছিলাম ডরমেন্সি ব্রেক। ডরমেন্সি ব্রেকের সময় আমি ইউজ করেছিলাম সর্ষের খোল, ভাতের ফ্যান এবং বিভিন্ন সবজির যে সমস্ত খোসা হয় সেগুলো জলে ভিজিয়ে রেখে আমি সেই জল 4 দিন পচিয়ে তারপরে ইউজ করেছিলাম। প্রথম দুবার আমি যে সর্ষের খোলটা ইউজ করেছিলাম সেটা একটু ঠিক ছিল। ঠিক থাকার কারণে আপনারা খেয়াল করলে দেখবেন, আমি দেখানোর চেষ্টা করব যে আমার এখানে লেয়ারগুলো খুব মোটা করে পড়েছে। এই মোটা করে পড়ে থাকাতে এর প্রয়োজনীয় যে খাদ্য সে এখান থেকে এবারে জোগাড় করে নেবে। তার কারণ আমরা এখন যে পদ্ধতিটা করব সেটা হচ্ছে এর প্রুনিং, অর্থাৎ কাটাই ছাঁটাই। গোলাপ গাছের কাটাই ছাঁটাই না করলে নতুন ডালপালা আসবে না এবং নতুন ডালপালা না এলে ভালো কুড়ি আমরা দেখতে পারবো না। এই ডরমেন্সি ব্রেকের সময় যদি এই গাছটাকে আপনি দেখেন, দেখতে পারবেন যে আমার নতুন কিছু বেসাল আসা শুরু করেছিল। এই বেসালগুলোকে আমি মনের কষ্ট রেখেও এই বেসালগুলোকে কাটতে হবে, তার কারণ এই শুটগুলো থেকে খুব একটা ভালো ফুল হবে না। আমার নতুন ডাল চাই, তার জন্য প্রুনিং করব। এই গাছটাতেও সেম অবস্থা, মানে প্রুনিং করার আগেই নতুন পাতা ছেড়ে দিয়েছে। প্রুনিং করার পরে আমাদের যেটা সবথেকে বেশি খেয়াল রাখতে হবে, জল খুব অল্প পরিমাণে দেবো। তার কারণ এই সময় প্রুনিং করার পরে আপনি দেখবেন যে আপনার গাছের পাতা সেরকমভাবে নেই, মানে শুধু ডাল রয়েছে। এই অবস্থায় বেশি জল বা কম জল দুটোই গাছের পক্ষে ভীষণ ক্ষতিকারক। গাছ কিন্তু ডাইব্যাকের দিকে যাবে যদি জল বেশি হয় বা কম হয়। এরপর আমরা কি করব, আমরা প্রুনিংয়ের পর শুধুমাত্র জল দেব এবং গাছে যখন নতুন এরকম পাতা, এই লাল পাতাগুলো আসা শুরু হবে, তখন থেকে আমরা এর রেগুলার যেই ফিড অর্থাৎ মিক্স ফুড চালু করেছিলাম, সেই মিক্স ফুড আবারও দেব।
এখন কাটার পরে মানে প্রুনিং করার পরে আমরা শুধুমাত্র জল বুঝে দেব এবং নতুন পাতা যখন এরকম ছোট অবস্থাতে আসবে তখন থেকেই উইকলি আমাদের কাকা এবং কনফিডর দেওয়া স্টার্ট হবে 1 ml 1 litre জলে। তো চলুন আমি প্রথমে দেখাই যে আমার এই গাছটা নতুন গাছ, অর্থাৎ এই বছরের শুরুর দিকে আমি গাছটাকে লাগিয়েছিলাম। তো এই ক্ষেত্রে আমি কি করব, এই গাছটার হার্ড প্রুনিং কিন্তু করব না, আমি ট্রিম করব। এবং দেখতে পাবো যে এখানে কিছু নটস রয়েছে, কিন্তু এই নটসগুলো মানে মায়া না করে আমাকে এই নটস কেটে দিতে হবে। এইভাবে হালকা করে আমি গাছের ট্রিমগুলো করে নেব। এখান থেকেও নতুন পাতা বেরিয়েছিল, ডাল বেরিয়েছিল, কিন্তু প্রুনিং আমাকে করতেই হবে, নাহলে ভালো কিছু পাবো না। এই ডালটাতেও করে দিলাম, হালকা ট্রিম আমি করে নিচ্ছি এই গাছগুলো। এই গাছগুলো সবে 1 বছরের গাছ, আশা করি এখান থেকে ভালো রেজাল্ট আমি পাবো। আপনাদের কাছে প্রুনার থাকলে প্রুনার দিয়ে অবশ্যই করবেন, প্রুনার দিয়েই করা উচিত, কিন্তু আমি একটু কম খরচে গাছ করা পছন্দ করি, তাই বাড়িতে থাকা কাঁচি দিয়েই আমি কেটে নিচ্ছি। আপনারা প্রুনার অবশ্যই ইউজ করতে পারেন, আমি প্রুনার ইউজ করিনি। এরপরে এইখানে আমি করব হার্ড প্রুনিং, অর্থাৎ এবং প্রুনিং করার সময় আর একটা জিনিস খুব খেয়াল রাখবেন, এই যে এরকম মানে শুকিয়ে যাওয়া ডালগুলো, এই ডালগুলোকে অবশ্যই কেটে বাদ দিয়ে দেবেন। এগুলো থেকেই কিন্তু ডাইব্যাকের প্রবণতা আসতে পারে, তাই এই ডালগুলোকে কোনোভাবেই কিন্তু রাখা যাবে না। প্রুনিংয়ের সময় খুব ভালোভাবে এই জিনিসটি খেয়াল করবেন। এবং প্রুনিংয়ের পর যেরকমভাবে বলেছিলাম, শুধুমাত্র ওয়াটার ম্যানেজমেন্টের মাধ্যমেই আমাদেরকে গাছ রাখতে হবে। গাছে নতুন পাতা বা না আসা অবধি কোনো রকমের খাবার দেওয়া চলবে না এবং পাতা আসার পর থেকেই আমরা স্টার্ট করে দেবো কনফিডর, কাকা, সুপার সোনাটা সহ বিভিন্ন যা যা, সেগুলো আমি আপনাদের একের পর এক বলে দেব। আজকে প্রুনিংয়ের পদ্ধতিটা দেখিয়ে দিই। এবং প্রুনিংয়ের পর যদি গাছে সবুজ পাতা আসে লাল পাতার জায়গায়, তাহলে বুঝে নিতে হবে আপনার গাছে কিন্তু ক্ষতি হতে চলেছে, অর্থাৎ জল আপনি বুঝে দেননি, যার ফলে আপনার গাছে কিন্তু ডাইব্যাক সহ অন্যান্য রোগ লাগতে পারে। তাই বারংবার বলছি, এই সময় খুব বুঝে জল দেবেন, কারণ গাছে এই সময় কোনো পাতা থাকবে না। এবং প্রুনিংয়ের এক সপ্তাহ পরে আবারও যেই সর্ষের খোল দিয়ে আমরা ডরমেন্সি ব্রেক স্টার্ট করেছিলাম সেটাই কন্টিনিউ করব। তবে এই ক্ষেত্রে আমি শুরুতে যেরকম বলেছিলাম যে প্রথম দুটো ডোজে আমি হাই মানে থিক দিয়েছিলাম, এবারে সেটার পরিমাণটা সেম রেখে থিকনেসটা কমিয়ে দেবো, অর্থাৎ জল বেশি দেবো যাতে থিকনেসটা কমে যায়। এবং সেটা আমি 4 দিন পচিয়ে তারপরে গাছে মিডিয়ার গোড়ায় এইভাবে দিয়ে দেব। আশা করি আপনারাও আপনাদের প্রুনিং এইভাবে করে গাছকে যত্ন নেবেন এবং দেখবেন 30 থেকে 35 দিনেই আপনি আপনার মনের মতন রেজাল্ট আপনার গাছে পাওয়া শুরু করছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমার আগামীর পথকে সুগম করবেন, এই কামনাই রাখি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের পাশে থাকবেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে করে দেখতেই পারেন, আমি সাধ্য মতন সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ততক্ষণে সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।
দেখ কিরকম হলো আর কি।
তুমি এত নাড়িয়েছো, আমি জানি না আমার বক বক।